গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরে সংস্থাপন শাখায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। মূল ভিডিও শুরু করার আগে বিনোদপুর মিডিয়া চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। টোটাল দুইটি পদে নিয়োগ দিবে। কার্যালয়ের নাম জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহ। পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একটি, বেতন গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে টেস্ট উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরে থাকতেছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয়জন নেবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। আবেদনকারীর বয়স আঠাশ এক দু হাজার পঁচিশ হতে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। আবেদন শুরু হবে আঠাশ এক দু হাজার পঁচিশ সকাল দশটা হতে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। যে লিঙ্কে ঢুকে আবেদন করবেন D C Lakshmipur dot Teletalk dot com dot বিডিতে। আবেদন শুরু হবে আঠাশ এক দু হাজার পঁচিশ হতে ছাব্বিশ দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। আবেদন ফি কাটবে একশো বারো টাকা। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, অতীত লিঙ্গের প্রার্থীগণ সকল গ্রেডের জন্য আবেদন ফি বাবদ ছাপ্পান্ন টাকা পেমেন্ট করতে হবে। নিয়োগটি সাথে থাকার জন্য ধন্যবাদ।